আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের জন্য সুখবর রয়েছে। সুখবরটা কি, ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমরা সঠিক তথ্যগুলো বুঝতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট তৈরি কিন্তু কমপ্লিট। একই সঙ্গে অনলাইনের মাধ্যমে তোমরা যে এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা দেখবে সেটাও কিন্তু আপডেট করা ওকে বা আপডেট করা শেষ। এবং কালকে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হওয়া মাত্রই তোমরা অনলাইনের মাধ্যমে এস এম এসের মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কিন্তু তিন ধরনের শিক্ষার্থী থাকবে। একটা হচ্ছে যারা এ প্লাস পাবে বা গোল্ডেন এ প্লাস পাবে, এবং আরেকটি ভাগ শিক্ষার্থী থাকবে যারা শুধুমাত্র পাশ করবে, এবং আরেকটি শিক্ষার্থী থাকবে যারা ফেল করবে। তো ফেলের বিষয়টা আমি ভিডিও শেষের দিকে উল্লেখ করব। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু তেত্রিশ নম্বর পেয়ে কিন্তু পাশ করবে, অনেক শিক্ষার্থী। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী প্রশ্ন করতেছে, অনেকে কমেন্ট করতেছে যে ভাইয়া আমার দু একটা সাবজেক্ট পরীক্ষা খারাপ হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু তেত্রিশ পেয়ে পাশ করবে। এখন বিষয়টা হচ্ছে যে ওই শিক্ষার্থী যে তেত্রিশ নম্বর পেয়ে পাশ করছে মানে যে ওই তেত্রিশ নম্বর পেয়েছে এমনটা কিন্তু না, শিক্ষকরা তাদেরকে তেত্রিশ দিয়ে পাশ করে দিয়েছে। হয়তো তাদের এমসিকিউ খারাপ হয়েছে বা লিখিত খারাপ হয়েছে, হয়তো মোট নম্বর করতে দেখা গেল যে বত্রিশ বা একত্রিশ চলে আসতেছে, তখন শিক্ষকরা তাদেরকে তেত্রিশ নম্বর দিয়ে বা তেত্রিশ করে দিয়ে তাদেরকে পাশ করে দেয়। এভাবে অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করবে। এখন দেখো বিষয়টা হচ্ছে যে তোমাদের যদি দু একটা সাবজেক্ট যদি কম নম্বর আসে, মনে করো কয়েকটা সাবজেক্টে তোমাদের তেত্রিশ করেও যদি আসে, তারপরে কিন্তু তোমাদের থ্রি পয়েন্টের উপরে তোমাদের রেজাল্টটা যাচ্ছে। কেন যাচ্ছে? তোমাদের যে ফোর সাবজেক্ট রয়েছে, কোনো শিক্ষার্থী যদি ফোর সাবজেক্টে এ প্লাস পায়, যেমন গণিত, ইংরাজি, এই সাবজেক্টগুলোতে কোনো শিক্ষার্থী যদি তেত্রিশ করে পায়, এখানে আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, কোনো শিক্ষার্থী যদি ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র মিলে যদি ছেষট্টি নম্বর পায় এবং গণিতে যদি সে তেত্রিশ নম্বর পায় এবং তার যদি ফোর সাবজেক্টে এ প্লাস থাকে, সেখানে তিন পয়েন্ট আসে, এই নম্বরগুলোর সাথে যোগ হয়ে কিন্তু তোমাদের ভালো একটা রেজাল্ট চলে আসবে। এই জন্য তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এক নম্বর বা দুই নম্বর কারণে বা ফেল যাওয়ার সম্ভাবনা ছিল, তো তোমাদেরকে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। কারণ এই পাশ নিয়ে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি টেনশনের মধ্যে রয়েছে। ফেল অনেক শিক্ষার্থী যাবে, তবে এই পাশ করা নিয়ে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে আমি দুই এক নম্বর কম পেলে কি ফেল করে দিবে কিনা বা আমাকে পাশ করে দিবে কিনা, এই বিষয়টা নিয়ে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা তেত্রিশ পেয়ে কিন্তু পাশ করবে, অনেক শিক্ষার্থী রয়েছে যারা তেত্রিশ পেয়ে কিন্তু পাশ করবে। এখন তোমাদের টেনশন করার কোনো কারণে তোমাদের যে এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু শিক্ষকরা তৈরি করা শেষ করেছে এবং অনলাইনে কিন্তু আপডেট করাও শেষ হয়ে গেছে। এখন তোমাদের যে রেজাল্টটা হওয়ার কথা বা তুমি থ্রি পয়েন্ট পাও বা ফোর পয়েন্ট পাও, তুমি এ প্লাস পাও বা তুমি ফেল করো, সেটা কিন্তু সম্পূর্ণ এখন কমপ্লিটেড। এখন তুমি শুধুমাত্র তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অনলাইনে বা এস এম এসের মাধ্যমে তুমি তোমার রেজাল্টটা দেখবে। এখানে কিন্তু এখন বর্তমানে কিছু করার নেই, তোমার রেজাল্টটা কিন্তু তৈরি করা শেষ। সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু তেত্রিশ নম্বর পেয়েও পাশ করছে। তোমাদের মধ্যে যাদের পরীক্ষা খারাপ হয়েছে, যদি তোমার তেত্রিশ নম্বর কম চলে আসে এখন দেখা যাচ্ছে যে তুমি তিরিশের নম্বর কম পেয়েছো, তুমি যদি তিরিশের কম পাও সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা তোমাদেরকে পাশ করে দিতে পারবে না। দুই এক নম্বর কম পাওয়া সেটা ভিন্ন বিষয়, শিক্ষকরা হয়তো তোমাদেরকে দিয়ে পাশ করে দিবে, কিন্তু যদি তিরিশের নিচে চলে আসে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তবে এখানে একটা বিষয় তোমাদের বলে রাখি, প্রত্যেকজন শিক্ষার্থীদেরকে পাশ করে দেবে এমনটা না, প্রত্যেকটা বোর্ডের দিয়ে শিক্ষার্থীদেরকে পাশ করে দেবে এমনটা না। যেহেতু রেজাল্ট তৈরি করার ক্ষেত্রে অনেক শিক্ষক রেজাল্ট দেখে, অনেক শিক্ষক রেজাল্ট তৈরি করে, তখনই কিন্তু এমন কোনো শিক্ষক রয়েছে যারা পাশ করে দেয়, আবার অনেকে রয়েছে যারা পাশ করে দেয় না। তবে এটা সম্পূর্ণ শিক্ষকদের উপর, শিক্ষকরা যদি এই গ্রেস মার্কটা দিয়ে থাকে অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করবে, তাছাড়া কিন্তু অনেক শিক্ষার্থীও এখানে ফেল করার সম্ভাবনা রয়েছে। তবে তোমাদের টেনশন করার কোনো কারণে অনেক শিক্ষার্থী কিন্তু এই তেত্রিশ নম্বর পেয়ে পাশ করবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।